সালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন অবশ্যই। দেখেন আম তারেকের অবস্থা, 2024 সালে জুলাই আন্দোলনের আগে সে জামাত ইসলামকে নিয়ে কি বক্তব্য দিছে, চলুন একটু শুনে আসি।
হবে। নিপীড়কদের আতঙ্কের নাম হলো জামাত। তো এইরকম একটা বরকতময় দল যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে, ভোটের অধিকার আদায়ে লড়াই করছে, তাদেরকে যারা পছন্দ করে না অথবা পছন্দ নাও করতে পারে, ডিরেক্ট বলতেছে যে জামাতের পাশে বসবে না। কত বড় ভয়ঙ্কর কথা। তারা খুনির পাশে বসতে পারে, ধর্ষকের পাশে বসতে পারে, অপরাধীর পাশে বসতে পারে, কিন্তু জামাতের পাশে বসা যাবে না। কত বড় চিন্তা করে।
হ্যাঁ প্রিয় দর্শক, শুনলেন অবশ্য আম তারেকের জুলাই আন্দোলনের আগে 2024-এ জুলাই আন্দোলনের আগে জামাত ইসলামকে নিয়ে কি বক্তব্য দিছে, আর বর্তমানে সে কি বক্তব্য দিতেছে দেখেন। সে বলতেছে তারেক রহমানের কিছু হলে জামাত ইসলামের ফেটে চামড়া থাকবে না। তো তার আগের বক্তব্য আর বর্তমান বক্তব্য দেখলে আপনি বুঝতেছেন কি অবস্থা আছে, আগে তার অবস্থান কি ছিল, বর্তমান অবস্থান তার কি। চলুন আমরা আরেকটা ভিডিও দেখে আসি, বর্তমানে সে জামাত ইসলামকে নিয়ে কি মন্তব্য করতেছে, কি কথাগুলো বলতেছে।
জামাতকেও বলছি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কিছু হলে আপনাদের পিঠের চামড়া থাকবে না। ছিল জামাত ইসলাম দেখাতে পারবে না ওদের অতগুলো নেতাকর্মী এই গণঅভ্যুত্থানে ছিল। আজকে চ্যালেঞ্জ করলাম, জামাত ইসলাম দেখাতে পারবে না যে জাতীয় পার্টির সমান অবদান তারা গণঅভ্যুত্থানে রাখছে। বুঝতে পারছেন? তাই এখন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে।
প্রিয় দর্শক, এ হলো আম তারেকের বর্তমান রাজনৈতিক অবস্থা। কারণ এই রাজনৈতিক অবস্থা সে শুরু করছে দালালি, এই দালালির মাধ্যমে যে রাজনীতি করতেছে, এই রাজনীতি দিয়ে সে রাজনীতি মাঠে থাকতে পারবে না। কেন পারবে না? দালালি করলে রাজনীতি করতে পারবে না, রাজনীতি করলে দালালি করতে পারবে না। অবস্থাটা হলো এটা।